প্রতিদিন দুপুরবেলা মেনুতে যতই মাছ, মাংস, মন্ডা মিঠে হোক না কেন, একটু পোড়া বাটা ভর্তা না হলে মনের সাথে সাথে পেটটাও ঠিক ভরে না। বাটা পোড়া ভর্তা দিয়ে যদি দুপুরবেলা মেনুটা শুরু করা যায়, তাহলে ভাত খেয়েও তৃপ্তি পাওয়া যায়। আর এই দুপুরবেলায় যদি এরকম একটা পোড়া ছাঁচি পেঁয়াজ বাটা হয়, তাহলে তো কোনো কথা হবে না। প্রথমে কিছুটা পরিমাণ ছাঁচি পেঁয়াজ নিয়ে গ্যাসের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে পেঁয়াজগুলোকে লো হিটে কিছুটা পুড়িয়ে নিলাম। সমস্ত পেঁয়াজগুলোর গায়ে একটা কালশিটে কালশিটে দাগ এলে বুঝতে হবে পোড়ানোর কাজ প্রায় শেষ। এবার পোড়া পেঁয়াজগুলোকে একটা করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। হলো, এবার ঘূর্ণি মেশিনে একে একে পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, দু তিনটে শুকনো ভাজা লঙ্কা, আন্দাজ মতো কালো জিরে দিয়ে বাস ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে ওই মিশ্রণটাকে সোজা গরম তেলে এবার লো হিটে নাড়তে থাকলাম। কিছুক্ষণ নাড়তে নাড়তে নুন হলুদ দিয়ে আবারও লো আর হাই হিট করে নাড়তে নাড়তে জল শুকিয়ে এলেই পুরোপুরি রেডি পোড়া ছাঁচি পেঁয়াজ বাটা। এরপর দুপুরবেলা গরম গরম ভাতের সাথে একটু বাটা নিয়ে ভাত মেখে সোজা মুখে দিতে, আহ কি অমৃত! আবারও একটু বাটা নিলাম, ভাত মেখে সোজা মুখে। এ তো হাত থামাতেই পারছি না। ধুর, কিসের পয়সা দিয়ে মাছ মাংস, সস্তায় এভাবে বাটাটা বানান, বেশি না, মাসে মাত্র দুদিন, তারপর মনে হবে সপ্তাহে একদিন হলেই ভালো হয়।